الرحمن الرحيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: إنما يخشى الله من عباده العلماء. وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: إن الصلاة تنهى عن الفحشاء والمنكر. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والد به وولد به والناس أجمعين. وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله.
मेरे आँखों के पुतली में जलवा मोहम्मदों का, मेरे दिल की आईना में नक्शा है मोहम्मद का। कोई जन्नत में जाएगा, कोई दोज़ख में पहुंचेगा, मदीने ते तड़फ दौड़ाया दीवाना मोहम्मद का। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना। पैगंबरों का रोज़ा दिखा दे खुदाया, दरे मुद्दतों से मिला दे खुदाया, शराबे मोहब्बत पिला दे खुदाया, पैगंबरों का रोज़ा दिखा दे खुदाया। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलिhi। दीन मिला ईमान मिला, पढ़ने के लिए कुरान मिला, जो कुछ दीने का था सब कुछ दिलवा दिया कमली वाले ने। पढ़ो ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर রাসূলুল্লাহ। আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ।
হায়াতের মালিক যে আল্লাহ, মউতের মালিক ও সেই আল্লাহ। পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন আল্লাহ, আমরা গুনাহগার, গুনাহ আমাদের বেশামার, সারা জীবন কত অন্যায় কত গুনাহ করেছি আল্লাহ, আমাদের হিসাব নাই। খাস করে আল্লাহ আপনার ওলি দরবেশ সাহেব হুজুর কেবলা যে জমিনে শুয়ে আছেন ওই জমিনে আমরা বসে দুখানা খালি হাত তুলে ধরেছি আল্লাহ রব্বুল আলামিন। খাস করে হুজুরের রোহানি দোয়া, রোহানি তাওয়াজ্জু, রোহানি ফায়েজ আমাদের সকলের জন্য আল্লাহ আপনি কবুল করে নিন। খাস করে আল্লাহ আপনার ওলি মাহবুব বান্দার মহব্বতের ওসিলায় আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলোকে মাফ করে দিন। আব্বা আম্মার গুনাহগুলো মাফ করে দিন। দাদা যান দাদি আম্মা, নানা যান নানি আম্মা, চাচা যান চাচি আম্মা, খাস করে আল্লাহ এই অঞ্চলে যত কবরবাসী আছে সমস্ত কবরবাসীদের জীবনের গুনাহগুলো মাফ করে দিন। তাদের সন্তান আলাউলা যারা হায়াতে আছে আল্লাহ তাদের মাফ করে দিন। মা বোন খালা আম্মাদেরকে আল্লাহ আপনি মাফ করে দিন। খাস করে আল্লাহ দোয়া চাই আজকের যারা এখানে এসেছেন, যারা আসছেন কিংবা আসবেন, রব্বুল আলামিন আপনার দরবারে দোয়া চাচ্ছি মাওলা, পীর সাহেব হুজুর কেবলা রুহানি দোয়া, রুহানি তাওয়াসসুল, রুহানি ফয়েজের ওসিলায় আল্লাহ আমাদের সকলের দোয়াকে আপনি কবুল করে নেবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানীয় মুআজ্জাজ মুহতারাম, আজকের এই মাহফিলের সুযোগ্য সুনামধন্য মান্যবর সম্মানীয় সভাপতি সাহেব, সম্মানীয় আমন্ত্রিত ওলামায়ে কেরাম, আলা হযরত দাদা হুজুর পীর কেবলার আওলাদ, আলা হযরত বড় হাফেজ সাহেব হুজুর কেবলার আওলাদ, দিগার ওলামায়ে কেরাম, মাদ্রাসার ওস্তাদগণ, কমিটির সাহেবান, উপস্থিত দিনদার ইমানদার পরহেজগার আল্লাহওয়ালা বয়োজ্যেষ্ঠ মুরব্বী মুহিব্বিন, আমার শ্রদ্ধেয় সম্মানিত বাবারা, বড় বড় ভাইয়েরা, সোনার চাঁদ আমার বন্ধুরা, সমবয়স্ক কলিজার টুকরা সন্তানেরা, পর্দার পর্দার অবতারে বসে আছেন আমার স্নেহময়ী মমতাময়ী ধার্মিকা সম্মানিকা আমার সোনার চাঁদ মা, খালা আম্মা ও আমার সোনার চাঁদ বোনেরা, দীর্ঘ সময় ধরে আপনারা অনেক আলোচনা শুনেছেন, একের পর এক বক্তা আপনাদের এখানে আলোচনা করেছে, অনেক বক্তা আলোচনা করেছে। হাফেজ সাহেব হুজুর কেবলার পোতা তিনি আলোচনা করেছেন, তার আওলাদ আলোচনা করেছেন, দাদা হুজুর পীর কেবলার আওলাদ আলোচনা করেছেন। আপনারা তাদের আলোচনা শুনে আজকের হৃদয় সব ঠান্ডা করে ফেলেছেন। এখন একই জায়গায় বেশি বেশি কিছু চাপাচাপি করলে কি হয় জানেন? একটা গ্লাসে আড়াইশো গ্রাম পানি ধরে, আমি যদি মনে করি জোর করে অন্তত ভালো শরবত যখন পেয়েছি, আর এই বোতলে দিয়ে তখন তিনশো গ্রাম আসে, এই তিনশো গ্রাম শরবত যে কোনো ভাবে বোতলে ঢোকাবই, মানে গ্লাসে ঢোকাবো। ভাই আড়াইশো গ্রামের গ্লাস তিনশো গ্রামের দামি শরবত সুরা হোক না কেন, জোর করে ঢোকালে থাকবে বলে মনে হয়? হ্যাঁ হ্যাঁ থাকবে না। বেশি জোর করলে কি হবে? সাইড থেকে পড়ে নষ্ট হয়ে যাবে। এই জন্য আমার আজকের নিয়ত নাই আপনাদেরকে বিরাটভাবে কষ্ট এর উপরে দিয়ে, আর এতক্ষণ ধরে যত দামি দামি আলোচনা শুনেছেন, আমার মতো নগণ্য ব্যক্তির জবান থেকে ক্ষুদ্র আলোচনা শুনে আপনারা আবার সে আলোচনাগুলো হারিয়ে ফেলবেন, এটা আমি চাই না।
তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাল্লাহু ওয়া শানুহু যিনি আপনাকে বাড়ি থেকে এ পর্যন্ত এনেছেন, আর আমি ছিলাম বাংলাদেশ ঢাকাতে, সেখান থেকে আমার বাড়ি পর্যন্ত এনে বাড়ি থেকে আবার এখানে এসে পৌঁছে দিয়েছেন। আমি হাজার নিয়ত করলেও সম্ভব না যত সময় তিনি আমাকে না পরিচালনা করবেন, ঠিক কি না? আমি আপনাদের জিজ্ঞাসা করব, একদম বাপ বেটা ভাই ভাই, আমি প্রতি বছরই প্রায় যখন আসি বলি এ কথা, আগে সব বক্তা চলে গেছে, এখন বাপ বেটা ভাই ভাই একটু গল্প করবো, আলোচনা হবে। বাবা, আপনি বাড়ি থেকে এ পর্যন্ত এসেছেন আপনার নিজের ইচ্ছাই না আল্লাহর ইচ্ছায়? আল্লাহর ইচ্ছায়। আচ্ছা বলেন, আপনি যে এতটুকু সময় এখানে যদি পরিশ্রম এই সময়টা না দিয়ে বাড়িতে থাকতেন, ঘুমিয়ে পড়তেন, একটু আরাম হতো, কিছু কাজ করতেন বাড়িতে, উপকার হতো। আচ্ছা, এখানে কি করতে এসেছেন আপনারা? এমনি না কিছু পাওয়ার আশা? হ্যাঁ হ্যাঁ, একটু কথা বলেন, কোনো লজ্জা না। আমি বাপ বেটায় ভাই ভাই আলোচনা করলে লজ্জা লাগে নাকি? এতক্ষণ হুজুররা ছিল, অসুবিধা নাই, এখন বাপ বেটায় ভাই ভাই আলোচনা করবো, অসুবিধা কোথায়? কিছু পাওয়ার আশায়, যেটা যে কোনো একটা কিছু পাওয়ার আশা, হ্যাঁ কি না? তাহলে নিঃসন্দেহে, আর আমি যখন এখানে এসেছি আর আমার কমিটি সাহেবান পক্ষ থেকে মহব্বত আর ভালোবাসায় আমাকে দাওয়াত করে এখানে এনেছে, নিঃসন্দেহে আমার কাছ থেকে কিছু আপনাদেরকে উপহার দেওয়ার জন্য এনেছে, হ্যাঁ কি না? এনেছে? আচ্ছা, এখানে আমরা যারা বসে আছি সবাই নামাজি না বেনামাজি? হ্যাঁ হ্যাঁ, সবাই নামাজি। এই এখানে একটা মানুষ হাত তুলে বলেন দিনি যে আমি কখনো ঈদের নামাজ পড়িনি, কই আছে কে? যে নামাজ পড়ে তার লাকাব হয় নামাজি, বুঝতে পারছেন? যে নামাজ পড়ে তার লাকাব হয় নামাজি, মনে রাখবেন। তাহলে ঈদের নামাজ পড়েছে, পড়িনি এমন কোন মানুষ নেই। তাহলে ঈদের নামাজ যারা পড়েছে তারাও নামাজি। এখানে যারা এসেছেন সকলেই নামাজি ইনশাআল্লাহ, বলুন আলহামদুলিল্লাহ। আচ্ছা, নামাজ নামাজ এই সেজদাটা কার জন্য দেওয়া হয়? হ্যাঁ হ্যাঁ আল্লাহ। আচ্ছা, যিনি এখানে শুয়ে রয়েছেন উনি কি এই নামাজ পড়তেন? হ্যাঁ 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 পড়তেন। আচ্ছা, এই মানুষটাকে আমরা সত্যি ভালোবাসি?
I love Mohammad বলে ফেস্টুন টাঙানো হলো ব্যাপক। টাঙিয়েছে কে? ভালো করে লক্ষ্য করে দেখবেন, হয়তো বা এর ভেতরে বহু অংশ ছেলেরা আছে যারা পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে না। হ্যাঁ হ্যাঁ ফেস্টুন টাঙিয়েছে কে? যা দাড়ি ওঠার পরেও দাড়ি কেটে ফেলেছে সে। ফেস্টুন টাঙিয়েছে কে? হয়তোবা দাঁড়িয়ে পেশাব করে সে। ফেস্টুন টাঙিয়েছে কে? হয়তো তার বিবিকে বোরকা পরায় না সে। কি কথা বুঝেছেন? I love Mohammad, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বড় ভালোবাসি। এই পাগলা, তুই যদি ভালোই বাসবি তুই দাড়ি রাখলি না কেন? তুই যদি ভালোই বাসবি তুই যে প্যান্টটা পরিস ওই প্যান্টটা কি তোর রসুল পরতো? তুই যদি রসুলকে ভালোই বাসবি তুই যেভাবে খাস ওটা কি রসুল ওইভাবে খেত? তুই যদি ভালোই বাসবি তোর বিবি যেভাবে ঘুরে বেড়ায় সেটা কি রসুলের বিবিরা ঘুরে বেড়াতো? রাগ করছেন না তো? বাপ বেটায় ভাই ভাই গল্প করতে করতে একটু এরকম হয়, নিজেরা ঝগড়া করা ভালো, বাইরে ঝগড়া না করা ভালো। ঘরে নিজেরা ঝগড়া করা ভালো, বাইরে না করা ভালো। এই জন্য ঘরে। এই বাবা কি হলো ওদিকে? এই ঝামেলা করোনি বাবা, ছেলেরা ঝামেলা করো না কেউ। আল্লাহর ওলির মাজার আছে পাশে, কেউ ওখানে ঝামেলা করো না, চিল্লা চিল্লি করো না। কমিটিরা দেখছে, সবাই গিয়ে লাভ নাই, বসে সবাই গিয়ে লাভ নাই।
ভাই আপনারা উঠবেন না, বসুন, আপনারা যাবেন না, ওদিকে আমাদের কমিটির ছেলেরা আছে, তারা দেখছে।
এই বাবা, তোমরা ঝগড়া না থামালে আমি waz বন্ধ করে দেব। বিষয়টা মিটিয়ে নাও, কেউ অশান্তি করো না, নিজেদের ভিতরে কেউ অশান্তি করো না। সকলে একটু মহব্বতে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একদিন মন প্রশ্ন করে, বলে শোনো আমারে, কেন খোদার কাবা ঢাকা আছে কালো চাদরে? একদিন মন প্রশ্ন করে, বলে শোনো আমারে, কেন খোদার কাবা ঢাকা আছে কালো চাদরে? কালোর মাঝে কি ভেদাভেদ জানেন রহমান, আর কোন সাধনাই কালোর খোদা করিল এর উপদান। কালো আধার ছিল বলে আলোর এমন সাত, কালো কামলি ঢাকায় আমার প্রিয় মোহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ। আমার যুবক কমিটি সাহেবান যারা আছেন, আপনারা ওখান থেকে যে কোনো বিষয় হোক আপনারা আস্তে আস্তে ভাবে মিটিয়ে নেন। কোন একটা ঘটনা ঘটতে পারে, ভালো কাজে শয়তান বাধা দেয় না খারাপ কাজে বাধা দেয়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো কাজে বাধা দেয়, এটা খারাপ মনে করবেন না। ভালো কাজ হচ্ছে বলে সেখানে শয়তানি আসে, বুঝতে পেরেছেন ভাই? আপনারা কখনো দেখেছেন যেখানে গান, নাচ, ড্যান্সার এইসবগুলো হয়, ওখানে কোনো মানুষকে ঘুমাতে দেখেছেন? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই মসজিদে জুমাবারের দিন সামান্য টাইম মসজিদে যায়, যখন খুতবা পড়ে বহু লোক ঘুমকে টলে পড়ে যায়, দেখেন? হ্যাঁ হ্যাঁ, এই টুস্কান টাইমে টলে পড়ে, কিন্তু দীর্ঘ টাইম ধরে গান শোনে কিন্তু কেউ ঘুমোয় না। এর কারণটা কি বলেন তিনি? শয়তান বলো কাউকে ঘুমাতে দেয় না, ওকে যে কোনো ভাবে জাগিয়ে রাখার চেষ্টা করে, কিন্তু ভালো জায়গায় মানুষকে মন থেকে সংযোগ সারানোর চেষ্টা করে। এটা ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন, শয়তান কিন্তু আমাদের প্রকাশ্য শত্রু। আমার প্রিয় ভাইরা, যারা চলে গেছেন পারলে আসবেন, না পারলে আপনাদের কাজ করবেন। আলহামদুলিল্লাহ, পাঁচজন বসে থাকুক, পাঁচজন নিয়ে আলোচনা করবো, আল্লাহ শুকরিয়া। কারণ একটা হাই স্কুলে কিংবা ইউনিভার্সিটিতে পাঁচ হাজার ছাত্র পড়তে পারে, হয়তো পঞ্চাশ জন চাকরি পায়, সবাই কিন্তু পায় না। বুঝতে পেরেছেন না? সবার হয় না, অসুবিধা নাই, আল্লাহ যা তকদিরে রাখবে তার হবে ইনশাআল্লাহ। এখন মনোনিবেশ ঠিক রাখার দরকার। আমি আপনাদের আলোচনা করছিলাম, আমরা সকলেই কিন্তু নামাজি, আমরা সকলেই নামাজি। আল্লাহ রসুল বলেছেন নামাজিরা হলো পাঁচ প্রকার। ক প্রকার?
আজকের এই আলোচনাটা গুরুত্বপূর্ণ আলোচনাটা শোনার চেষ্টা করবেন। নামাজি কয় প্রকার বলেছি? পাঁচ প্রকার। আল্লাহ রসুল জানিয়েছেন এই পাঁচ প্রকার নামাজির ভিতরে দুই প্রকার নামাজি সরাসরি জাহান্নামী। কয় প্রকার বলেছি? দুই প্রকার নামাজি জাহান্নামী, আর তিন প্রকার নামাজি আছে যারা যাবে জান্নাতে। মনে রাখবেন, এই পাঁচ প্রকার নামাজির ভিতরে আমরা ওই দুই প্রকারে আছি কিনা সেটা আপনারা জেনে নেবেন। আজকে আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। Number one subject, number two দ্বিতীয় নম্বর, কোরআন পাক থেকে একটা আয়াত আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। এই আয়াতের উপরে বাকি আলোচনা রাখার চেষ্টা করব। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি হাদিসে মোবারক তেলাওয়াত করেছি, বাকি ওর উপর থেকে আলোচনা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাই সর্বপ্রথম সেই মহান মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান মহান প্রভু মহান রব মহান স্রষ্টা পরম করুণাময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যিনি আমার আপনাকে সৃষ্টি করেছেন মানুষ রূপে, চোখে দেখার শক্তি দিয়েছেন, কানে শোনার শক্তি দিয়েছেন, খাওয়ার শক্তি দিয়েছেন, ব্রেনে রাখার শক্তি দিয়েছেন, চলার শক্তি দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, বিবেক দিয়েছেন, সন্তান দিয়েছেন, বিবি দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেঁচে থাকার মতো এখনো তৌফিক দিয়েছে। করোনা প্রবাহ চলে গেছে, চারটে পাঁচটা বছর পার হয়ে গেছে, তারপরেও বহু মানুষকে আল্লাহ দুনিয়া থেকে সরিয়েছে, আল্লাহ আমাদেরকে তারপরেও রেখে দিয়েছে। সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করে সকলে বলুন আলহামদুলিল্লাহ। আর একটু মহব্বতে বলি না আলহামদুলিল্লাহ। পরপরই সরকারে দো আলম দো জাহানের বাদশা কলির কলকি মা আমিনার লাল মরুর দুলাল মরু ভাস্কর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো দরুদ সালামে নজরানা সকলে অন্তর থেকে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার প্রিয় ভাইরা, আমার বাবা, পৃথিবীতে আমরা যারা আছি, আমাদের মহব্বতের মানুষ পৃথিবীতে আছে না নেই? একটু কথা বলে। বন্ধু আছে? হ্যাঁ হ্যাঁ বন্ধু আছে। আচ্ছা, আমরা যারা বন্ধু বানিয়েছি নিজেদের পক্ষ থেকে, আমরা যারা নিজেদের পক্ষ থেকে বন্ধু বানিয়েছি, আর আল্লাহর রসুল বলেছে তোমরা এমন বন্ধুদের সঙ্গে বন্ধুত্ব করো, এই দুটো বন্ধুত্বের ভিতরে তফাৎ আছে না নাই?
আছে। এখন আপনারা বলুন, আমাদের ব্যক্তিগত মতে বন্ধুত্ব করে সেই বন্ধুর সঙ্গে সম্পর্ক রাখবো, না নবী যে বন্ধুকে বলেছে সেই বন্ধুর সঙ্গে সম্পর্ক রাখবো? নবী যেটা বলেছে আপনারা মেনে নিচ্ছেন কিন্তু। আমি বলেছি অল্প টাইম, কমিটি সাহেবান আমাকে এনেছেন কিছু দেওয়ার জন্য, আপনারা বসে রয়েছেন কিছু নেওয়ার জন্য, বুঝতে পেরেছেন না? আপনার একটা রাতের ইবাদত কিন্তু কম নয়, কতটুকু বলবো সেটা আমার ভাষা দিয়ে বলা সম্ভবপর নয়। আপনার এই রাতটা কোন মনে কোন নিয়তে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের উপরে রাতের নেকি সওয়াব আল্লাহর পক্ষ থেকে পুরস্কৃত করবেন আল্লাহ, কতটুকু দেবেন ওটা আমার বলা সম্ভব নয়, ওটা আমার বলা সম্ভবপর নয়। এখন কথা হচ্ছে এখন কথা হচ্ছে যাক ওদিকে যেটা হচ্ছে অনেক মানুষ আছে দেখছি বিষয়টা, চিন্তা নাই। এখন আমি আপনি একটুখানি আলোচনা করি। আল্লাহ রসুল বলেছেন পৃথিবীতে বন্ধু বানাও, তিন শ্রেণীর বন্ধুর সঙ্গে বন্ধুত্ব বানাও, তিন শ্রেণীর মানুষের সঙ্গে বন্ধুত্ব বানাও। কে বলেছেন? কে বলেছেন? আরেকবার বলেন, জোরে বলা লাগবে। আল্লাহ নয়, আল্লাহর রসুল বলেছেন, আপনার নবী বলেছেন কয় প্রকার মানুষের সঙ্গে বন্ধুত্ব বানাও? তিন শ্রেণীর মানুষের সঙ্গে বন্ধুত্ব বানাও। নাম্বার ওয়ান, এক নম্বর, যে সকল মানুষকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়, যে সকল মানুষের দেখলে আল্লাহর কথা স্মরণ হয়। নাম্বার টু, দ্বিতীয় নাম্বার, যে সকল মানুষের কথা শুনলে আল্লাহর কথা স্মরণ হয়। নাম্বার থ্রি, যে সকল মানুষের আমল দেখলে আল্লাহর কথা স্মরণ হয়। তিনটি কি বোঝাতে পেরেছি? নাম্বার ওয়ান, এক নাম্বার, যাদের দেখলে আল্লাহর কথা স্মরণ হয়, আল্লাহ আল্লাহ রসুলের কথা স্মরণ হয়। নাম্বার টু, যাদের কথা শুনলে আল্লাহর কথা স্মরণ হয়। নাম্বার থ্রি, যাদের আমল দেখলে, কাজ দেখলে আল্লাহর কথা স্মরণ হয়। পয়েন্ট হলো তিনটে। আর নামাজির পয়েন্ট রয়েছে কটা? কটা? পাঁচটা। এই মোট আটটা পয়েন্টের উপরে আলোচনা শুরু হবে, কতদূর যাবে বলতে পারবো না।
কত দূর যাবে ওটা আমি বলতে পারবো না, যতদূর যাবে ততদূর পর্যন্ত। শুরু করি। যে আয়াতটা পড়েছিলাম, আর এখানে যে মানুষটা শুয়ে আছে, মানুষটাকে আমি চোখে দেখিনি, তবে মানুষটার প্রতি অত্যন্ত আমার মহাব্বত আর ভালোবাসা আছে। কেন আছে ওটা আমি বলবো না, কেন আছে ওটা আমি বলবো না। হয়তো আমি কিছু দেখেছি, আল্লাহ দেখিয়েছে, হয়তো কিছু পেয়েছি, আল্লাহ আমাকে পাইয়েছে, যার কারণে আমার ভালোবাসা আছে। বলুন আলহামদুলিল্লাহ। বাবা খুঁজলে পাবেন, তবে যেখানে সেখানে খোঁজেন না। একজন মানুষ একজন মানুষ রাস্তার ধারে একটা লাইট জ্বলছে, রাস্তার ধারে খুঁটিতে লাইট জ্বলছে। একটা মানুষ লাইটের তলায় কি যেন খুঁজছে, আর একজন পথিক এসে দাঁড়িয়ে জিজ্ঞেস করলো, ভাই কি খুঁজছো? বলছে, আমার আট আনা ওজনের একটা সোনার আংটি ছিল, পড়ে গেছে তাই খুঁজছি। জি ভাই বলেন, স্টেজে স্টেজে আছে। যাই হোক, বলছে আমার একটা আট আনা ওজনের আংটি হারিয়ে গেছে, সেটা খুঁজছি। লোকটা নেমে গেল, বলে তাহলে আমি একটু খুঁজে দেই। দুটো মানুষের খোঁজা দেখে আরো দুজন মানুষ জিজ্ঞেস করছে, ভাই কি হয়েছে এখানে? বলছে একটা দামি সোনার আংটি হারিয়ে গেছে, তাই আমরা খুঁজছি। খুঁজছে কোথায়? যে খুঁটির মাথায় লাইট জ্বলছে ওই আলোর তলায় খুঁজছে। খুঁজতে খুঁজতে পাঁচজন, ছজন, সাতজন, আটজন হয়ে গেছে, তন্ন তন্ন করে খুঁজেছে। যে লোকটা প্রথম খুঁজছিল ওরে জিজ্ঞেস করেছে, ভাই একটা কথা জিজ্ঞেস করব, এই আধ ঘন্টা থেকে এক ঘন্টা আমরা তোমার আংটিটা খুঁজেছি, এখনো কেউ পায়নি। বলেন তো ভাই আপনার আংটিটা হারিয়েছে কোথায়? বলল ঘরের মধ্যে। আংটি হারিয়েছে কোথায়? হ্যাঁ হ্যাঁ ঘরের মধ্যে। খুঁজেছ কোথায়? এরা এতক্ষণ জিজ্ঞেস করিনি, ওরা শুধু জিজ্ঞেস করেছে কি হারিয়েছে, বলেছে আংটি। ওরা ওই তালে খোঁজা শুরু করেছে, ওরা একবারও কেউ জানার চেষ্টা করেনি যে আংটিটা হারিয়েছে কোন জায়গায়, আমরা খুঁজবো।